আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের বিষয় হচ্ছে গণিত বাইশ পৃষ্ঠার আট নম্বর অঙ্কটা বুঝিয়ে দিব। চলো স্ক্রিনে শেয়ার করে বুঝে নেই, অঙ্কটা পড়ে নেই। আট নম্বর, একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে সাত লিটার পানি ঢুকে এবং তিন লিটার পানি খরচ হয়। বারো মিনিট পর ট্যাঙ্কটিতে কত লিটার পানি জমবে? খুব খেয়াল রাখা যে প্রতি মিনিটে মানে এক মিনিটে পানি ঢুকে সাত লিটার, কিন্তু খরচ হয় হলো তিন লিটার। তার মানে পানি যত আছে তার থেকে খরচটা বিয়োগ করতে হবে। এটাই হলো প্রথম কাজ। তাহলে প্রথম বন্ধনীর প্রথম কাজ হলো যে বিয়োগ করা। কত বিয়োগ করব? সাতের থেকে তিন, তাই না? ট্যাঙ্কটিতে পানি জমা হবে, এই দেওয়াই আছে পরীক্ষায় এইভাবে, হয়তো পরেরটি এই যে এইগুলা দেওয়া নাও থাকতে পারে, এই বন্ধনী টু পর্যন্ত দেওয়া থাকতে পারে, তোমরা এই বন্ধনীগুলা পরে দিয়ে নিবা। আচ্ছা, যদি দেওয়া আছে তাহলে ভালো, আমরা সাধারণ নিয়মে অঙ্কটা শুধু বুঝে পরে বসিয়ে দেব। দেখো, প্রথমে আমাদের বিয়োগের কাজ, এই যেখানে প্রথম বন্ধনী প্রথম বিয়োগ আছে, বিয়োগ কত? সাতের থেকে, সাত লিটারের থেকে কত বিয়োগ করুম? তিন লিটার, তাই না? তিন লিটার এটা বিয়োগ করুম। বিয়োগের পরে কত থাকবে? এই যে দেখো আমি দেখা দিই, এখানে এটা ধরো টাঙ্কি, টাঙ্কির থেকে সাত লিটার পানি হইলো এখান দিয়ে যায়, সাত লিটার পানি যায়, তিন লিটার পানি এখান দিয়ে খরচ হইতেছে। তাইলে এখানে থাকবে কত? সাতের থেকে তিন বিয়োগ করলে চার লিটার, তাই না? চার লিটার, চার লিটার পানি এই টাঙ্কিতে জমা থাকবে। এখন প্রশ্ন দ্বিতীয় পার্টে, যেমন প্রথম ব্র্যাকেট করে ফেলেছি, দ্বিতীয় পার্টে বারো মিনিট পর, তাহলে এখানে আছে এক মিনিট, এক মিনিটে কয় লিটার জমা হয়? এক মিনিটে চার লিটার, তাই না? এক মিনিটে হয় চার লিটার। তাইলে বারো মিনিটে কত হবে? বারো গুণন চার, তাই না? এখানে বারো দিয়ে গুণ করতে হবে। এখানে যদি বারোর জায়গায় যদি পঁচিশ মিনিট থাকতো, যে পঁচিশ মিনিট পর অথবা তিরিশ মিনিট পর ট্যাঙ্কিতে কত লিটার, তাহলে এখানে আমরা তিরিশ লিখতাম, তাই না? যে তিরিশ মিনিট পর। তাহলে যেহেতু এখানে বারো লেখা আছে, তাইলে আমরা কি করব বলো তো? যে এখানে বারো লিখব। বুঝতে পেরেছ যে কেন এখানে বারো লিখলাম? যে বারো মিনিট পর, তাহলে বারো দিয়ে গুণ করে দিই যে বারো মিনিট, কারণ এটা হলো প্রতি মিনিটে, তার মানে বারো মিনিট পর। তাহলে এটা আমরা বিয়োগ করি, যেহেতু খালি ঘর দেওয়া হয়েছে, খালি ঘরের ভিতরে নামিয়ে দিই, খালি ঘর দেওয়া না থাকলে আমরা খালি ঘর দিয়ে নেব। সাত বিয়োগ তিন সমান কত? চার। সাত বিয়োগ তিন চার গুণন বারো, এখানে কত? চার আর বারো গুণ করলে আটচল্লিশ। কেমন লাগলো অঙ্কটা? খুব সহজ না? এরকম ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো করবে, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।